আসসালামু আলাইকুম। আজকে হবিগঞ্জের সালন লই আইছি কেসকি মাছের মাখাইনা চচ্চড়ি, বেগুন আর কেসকি মাছ দিয়া। এটা হবিগঞ্জের অনেক জায়গায় খায়, তো আমিও আমরা বাসা তো খাওয়া হয়, এর লেগে রান্না করছে রান্না করা হয়েছে। আমি এটা ভিডিও বানাইছি। হবিগঞ্জের বাসায় আমি আর কোনো দিন কোনো ব্লগ করছি না কিংবা ভিডিও পোস্ট করছি না, আজকে প্রথম। ভাবলাম যেটা যেহেতু হবিগঞ্জের রেসিপি, একটু হবিগঞ্জের বাসায় কথা কই, আমি তো হবিগঞ্জের মেয়ে। তো এটার লেগে আপনি বালা কেসকি মাছ কিনবা, আওরের কেসকি। কেসকি মাছটারে মোটামুটি ভালোভাবে ধুইছি, ধুইতে গিয়ে আবার কেসকিরে নরম করছি না, আলগস্তে আলগস্তে ধুয়ে লাইছি। তারপরে মানে আলতো হাতে, তারপরে ধুইয়া পানি জড়াইবার লাগে রাখছি। আর এদিকে একটা ডেগের মধ্যে বেগুন লই লাইছি, ডেগ মানে পাতিল। বেগুন এরকমভাবে সাইজ করে কুচি কুচি করে লইছি, লইয়া এটার মধ্যে এখন একে একে সব উপকরণ দিলাইমু, মানে মশলা। পয়লা পেঁয়াজ ফলা দিছি, এরপরে পেঁয়াজ বাটা, এরপরে রসুন বাটা। পেঁয়াজ বাটা রসুন বাটা খুব সামান্য সামান্য দিবা, বেশি দিবেন না, এটা বেশি মশলা দিলে মজা লাগতো না। তারপরে এখন দিব মরিচ। মরিচটা মোটামুটি যে যেরকম পছন্দ করেন এরকম দিবা। আমরা একটু বেশি মরিচ পছন্দ করি, এর লাগে বেশি করে একটু মরিচ দিছি। এখন একটু হলুদের গুঁড়া দিতাছি। এরপরে দিবেন ধনিয়া পাতা, সরি ধনিয়ার গুঁড়া, এরপরে ধনিয়া বাখর, এরপরে দিবেন লবণ, নুন দিবেন, নুন হবিগঞ্জের বাসায় কই। তারপরে দিবেন আপনি এখানে সরিষার তেল, কৌড়া তেল হয় হবিগঞ্জের বাসায়। তারপরে এটার একটু মাখাইয়া, যেহেতু মাখাই না তরকারি, মাখাইয়া এরপরে একটু এটার মধ্যে পানি দিবা, খুব সামান্য, মানে চামচ ধুইয়া যে পানি দেয় এটা আর কি। আমরা হবিগঞ্জের বাসায় কই হাত ধুইয়া একটু পানি দিলাইস। তারপরে এখানে ওইভাবে একটু বয়া দিলাম বেগুনটা। এখানে কিন্তু মাছ দিছি না, মাছটা পরে দিবান, একটু কষলে পরে ওই তখন কষাইয়া এরপরে এটার মধ্যে খেসকি মাছ দিছি। খেসকি মাছ দিয়া এটার এরপরে গুইরা দিমু। গুইরা দিবার পরে এটা যখন মোটামুটি ভালোভাবে হয়ে যাবে, এটা কিন্তু অনেক সময় জাল দেওয়া লাগে, ভালো করে জাল না হইলে কাঁচা কাঁচা গন্ধ করে, যেহেতু মাছ বাইজা দেওয়া হয় না, মাছ বাইজা দিলে এটা অন্য স্বাদ আর এটা আরেক স্বাদ। ওই ধরনের দিয়ে কষাইয়া লাইছি, প্রায় শেষ পর্যায়ে হয়েছে। এরপরে এটার মধ্যে এখন আস্তে আস্তে বাকি এই যে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিলাইছি। ওই দেখুন ধনিয়া পাতার পরিমাণটা একটু দেখাইলাই আবার। ওই ধনিয়া পাতা এরকম পরিমাণে দিবা, কাঁচামরিচও দিবা, একটু বালা করে দিলে বালা লাগবো। এভাবে দিয়া একটু সময় নাইরা চাইরা এরপরে এটারে নামাইয়া পরিবেশন করলে। ধনিয়াটার সুরা নাই, মানে জুল নাই, দিয়ে এটারে নামাইয়া পরিবেশন করলাম। যদি বালা না লাগে কিছু করার নাই। আর হবিগঞ্জের ভাষা ধন্যবাদ।